আজকে ছিল হোলি স্পেশাল। আমি গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। প্রথমেই আমি চলে গেলাম বাজারে, কারণ কিছু হোলি কেনার জন্য। অনেক কিছু হোলি কিনলাম এবং এই মুখোশটা আমি পরছিলাম। আমি ভাবলাম এর মুখোশটা আমি কিনবো, কিন্তু দেখে মনে হচ্ছে আমাকে অনেকটা বান্দর বান্দর লাগতেছিল। তারপরে আমি এই মুখোশটা আর কিনলাম না, কারণ একজন বলছিল খুব বাজে লাগছে। তারপরে চলে গেলাম হোলি খেলতে এবং খুব হোলি খেললাম। সকল প্রিয় মানুষদের কাছে হোলি খেললাম, ছোট বড়, বুনু অ্যান্ড ইচ অ্যান্ড এভরিওয়ান, প্রত্যেকটা মানুষের কাছে হোলি খেললাম, সিনিয়র পার্সন থেকে শুরু শুরু করে এবং ছোটোদের কাছে বৌদি, কাকিমা, তারপরে ভাই, স্পেশাল স্পেশাল পার্সন সবাই। তো অনেক এনজয় করলাম, হোলি খেললাম, খেলে টেলে তারপরে বেরিয়ে গেলাম পাড়া প্রতিবেশীদের সাথে খেলার জন্য। তারপর আমাদের এখানেও আমি আসছিলাম খেলার জন্য। এখানে ভাইরা আসছিলো খড়িবাড়ি থেকে, তো তাদের সাথেও দেখা হয়ে গেল। অনেক সুন্দরভাবে হোলি খেললাম। এই যে আমার ভাই আমাকে খুব সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে। তারপর চলে গেছিলাম মনীষাদের বাড়িতে, সেখানেও হোলি খেললাম। আর সবাই মিলে যেহেতু এনজয় করছি, সবাই বলছে খুব ভালো লাগছে, আমাকেও ভিডিওতে রাখো। তারপর চলে গেলাম হচ্ছে তারবান্দা। তারবান্দাতে গিয়ে অনেক এনজয় করেছি। শেষে আমি চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়ি। যে বন্ধু বান্ধবী হচ্ছে আমার ছোটোবেলার স্কুল ফ্রেন্ড, এবং তাদের সাথে সম্পর্কটা এখনও আমাদের তেমনই আছে। আমারও বিয়ে হয়ে গেছে, কিন্তু তাদের বিয়ে মোটামুটি দশ বছর আগে হয়েছে, কিন্তু আমাদের সম্পর্কটা সেই ছোটোবেলা থেকে তেমনই আছে। তো যাই হোক, ভিডিওটি কেমন।